প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি কথা বলতে চাচ্ছি যে মাহে রমজান উপলক্ষে এবং হচ্ছে যারা গার্মেন্টস প্রতিষ্ঠানে চাকরি করে এদের উদ- যারা গার্মেন্টস প্রতিষ্ঠানে দিনরাত পরিশ্রম করে কাজ করতেছেন, কিন্তু গত মাসে যারা চাকরি করেছেন কিংবা চাকরি করে এখন সামনে এই মার্চ মাস চলে, এই মার্চ মাসে অনেকজনই বেতন পাবেন, কিন্তু অনেক ফ্যাক্টরি আপনার দুই মাসের বেতন এখনও দেয় নাই, দুই মাসের বেতন এখনও দেয় নাই। রমজান মাস কিন্তু শুরু হয়ে গেছে, আর কয়েকদিন পরে কিন্তু ঈদের দিন চলে আসবে। কিন্তু ঈদের সময় যে চলে আসবে, আমাদের একটা স্বপ্ন থাকে যে ঈদ বোনাস পাবো কিংবা বেতনের টাকা পাবো, এই টাকা একটু জমিয়ে কিংবা একটা সন্তানের জন্য কিংবা একটা আম্মার জন্য কিংবা মা বাবার জন্য কিংবা পরিবারের জন্য একটা শখের একটা জিনিস কিনবেন, কিন্তু আজকে কিনা হবে। আমরা বর্তমান সময় দেখতে পাচ্ছি যে সোশ্যাল মিডিয়ায় যে কিছু কিছু গার্মেন্টসরা এখনও দুই মাসের বেতন দেয় নাই, তারা এখন ঈদ বোনাস দিবে কিভাবে? তারা এখন ঈদ বোনাস দিবে কিভাবে? বর্তমান সময় কিন্তু দেখা যাচ্ছে যে গার্মেন্টস প্রতিষ্ঠানগুলো অনেক ফ্যাক্টরি গতবারও দেখা গেছে, তার আগেও দেখা গেছে যে ঈদের সময় আসলেই তাদের নাটক দেখা যায়, ঈদের সময় আসলেই তাদের নাটক দেখা যায় যে যে তারা ঠিক মতন বেতন দিতে পারতেছে না, ঈদ বোনাস দিতে পারতেছে না, কিংবা ঈদের সময় আসলে ঠিক মতন যদি টাইম মেনটেনিং করে যদি ডিউটিটা যদি তিনি যদি না করে একটা ওয়ার্কার শ্রমিক ভাইরা তাদের মানে বের করে দেয়। আবার পুনরায় চিন্তা করে যে এই যে ঈদের সময় আসতেছে ঈদ বোনাস পাবে, এই চিন্তা করে তাদেরকে বের করে দেয়। কিংবা আপনি পাঁচ মিনিট লেট করে গেছেন, কিংবা কোনো না কোনো বাই চান্স আপনার ফ্যামিলিগত দুর্ঘটনা ঘটেছে, আপনি বাড়িতে গেছেন, কিংবা আপনি অসুস্থ ভোগ করছেন যে ভাই আজকে আমি মানে অফিসে যাব না, এরকম একটা মাইন্ডে চিন্তা ভাবনা করেছেন, কিন্তু এই চিন্তা ভাবনার ক্ষেত্রে আপনার চাকরি নাও থাকতে পারে। আপনি যখন অফিসে গেছেন, আপনার এই অজুহাত দেখাইছে, এই অজুহাত দেখায় আপনার ফ্যাক্টরি থেকে বের করে দিয়েছে। এটা অহরহ হয়ে যাচ্ছে। একটা গার্মেন্টস শ্রমিক ভাই কয় টাকা বেতন পায়, আবার কয় টাকাই না বোনাস পাবে? একটা বছর পরিশ্রম করে এই যে মাস শেষে যে একটা বছরের সময়, যে ঈদের সময় যে তিনি বোনাসটা পাবে, এই বোনাসটা তিনি পাবে না, কিংবা তাকে বের করে দিবে, কিংবা গত দুই মাসের বেতন এখনো পায় নাই, কিংবা বোনাসের আশায় কি করবে? অনেক মানুষ বলবে যে শ্রমিক ভাইরা যে ভাই মালিক পক্ষকে বলবে যে আমাদেরকে বোনাস দরকার নাই কিংবা বেতনের দরকার আছে, বেতনের দরকার আছে মানে মূল বেতনটা, তাই বেতনটাও অনেক ফ্যাক্টরি পাবে না। আজকে আপনাদের উদ্দেশ্য নিয়ে যে কথা বলা, যে আইন প্রশাসন আছে, যে আমাদের bangladesh-এ যে গার্মেন্টস প্রতিষ্ঠান যেগুলো আছে, যে বাইরের থেকে ডলার নিয়ে আসে, কিন্তু ওই কোনো জায়গায় আমরা মজুরি পাচ্ছি। একটা ইউটিউবার, একটা ফেসবুকার অনেক পরিশ্রম করছে, কিংবা এক বছর পরিশ্রমের পরে এখন মাসে মালতি এক থেকে দেড় লাখ টাকা ইনকাম করে, মানে স্যাম্পল। কিন্তু যখন আপনি হাড় ভাঙা পরিশ্রম করতেছেন, একটা সময় যে আপনাকে মূল্য দিতে জানতেছে না, একটা সময় যে কাজের ক্ষেত্রে যারা অপারেটর আছে তাদেরকে একটা সময় তারা পাবে না, একটা সময় তারা পাবে না।
পাবে কিভাবে? কারণ তারা ইয়াংলি টার্গেট করতেছে। আপনার বয়স হয়ে গেছে পঁয়ত্রিশ চল্লিশ বছর, আপনাকে রিটায়ার করে দিচ্ছে, কিংবা আপনার পরবর্তীতে আবার যারা আসবে আঠারোর পরবর্তীতে আপনার দশ বছর চাকরি করাবে তাদেরকে দিয়ে, তাদের আবার এনার্জি নষ্ট করে দেবে, পরবর্তীতে আবার নতুন করে রিভিউটা করবে। তো প্রিয় দর্শক, যে আপনি যেই কাজটি করেন না কেন ভেবে চিন্তে কাজ করেন। আর এই ধরনের ফ্যাক্টরির বিরুদ্ধে যাতে আইন প্রশাসন যাতে দায়িত্ব নেয়, কিংবা আমাদের পুলিশ কিংবা সেনাবাহিনী কিংবা বিডিও অফিস যারা আছে তারা যাতে মালিক পক্ষ না নেয় কিংবা জনগণের পক্ষও যাতে না নেয়, পক্ষ হচ্ছে হবে যেটা হচ্ছে যাদের অধিকার, ন্যায্য অধিকার সেটা যেন পায়। আমার মতে আপনারাও একসাথে হবেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন আর ইউটিউব চ্যানেলটি সকলেই পাশে থাকবেন। এই ধরনের ভিডিও যদি মানে পেতে চান পরবর্তীতে আমাকে জানাবেন, কিংবা আপনাদের মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, যাতে আমি যাতে আপনাদের সঙ্গে যাতে কথাগুলো বলতে পারি। আসসালামু আলাইকুম।